প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য উঠে আসছে আপার প্রাইমারি থেকে একটি চাঞ্চল্যকর খবর আপডেট। কার্যত প্রায় আট হাজার নশো প্রার্থীর মাথায় হাত। অত্যন্ত গুরুত্বপূর্ণ এক্সক্লুসিভ খবর থাকছে এই ভিডিওর মধ্যে, সবটাই তুলে ধরার চেষ্টা করছি। গুরুত্বপূর্ণ ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন ও ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন, কারণ আপনাদের জন্য অত্যন্ত জরুরি ভিত্তিতে এই আর্জেন্ট ভিডিওটি ক্রিয়েট করা। বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে এই মূল আলোচনায় প্রবেশ করি। যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এগারো নম্বর কোর্টে ম্যাট কেসটিকে কেন্দ্র করে একেবারে নাটকীয় মোড় আজকের দিনের জন্য কিন্তু তৈরি হলো। আমরা বিগত দিনে ম্যাট কেসের হিয়ারিং সম্পর্কে একাধিক চাঞ্চল্যকর তথ্য আপডেট আপনাদের মাঝখানে প্রোভাইড করেছিলাম। সবথেকে বড় বিষয়, এই ম্যাট কেসটি কার্যত এক মাসের জন্য কিন্তু একটা দীর্ঘ এক্সটেনশন ডেট কিন্তু পেয়ে গিয়েছে ইতিমধ্যেই, এবং মহামান্য কলকাতা হাইকোর্টের অ্যাপিলেটেড সাইটে এই মামলার নাটকীয় ডেট পরিবর্তন কিন্তু ইতিমধ্যেই টেকনিক্যালি পরিবর্তিত হয়ে চলে এসেছে। এবং সবথেকে উল্লেখযোগ্য একটি বিষয় যে ম্যাট কেসটি আজকে মেনশন সংক্রান্ত বিষয় বিশেষ তৎপরতা দেখা দিলেও কিন্তু সেই প্রচেষ্টা কার্যত সফল হলো না। নাটকীয় মোড় এলো নতুনভাবে ম্যাট কেসের ক্ষেত্রে এবং জয়নিংয়ের অপেক্ষায় দীর্ঘ এতগুলি দিন ধরে যে প্রায় আট হাজার নশো প্রার্থী, কার্যত বলা যেতে পারে ন হাজারের কাছাকাছি প্রার্থী কাউন্সিলিং সম্পন্ন করে স্কুল বাছাই করে ঘরে বসে রয়েছেন, তাদের ক্ষেত্রে কষ্টের যে আরও পরিসীমা বাড়ল এবং অপেক্ষার প্রহর ও ধৈর্য যে আরও কিছুটা সময়ের জন্য বৃদ্ধি পেল তা কার্যত স্বীকার করেই নিতে হচ্ছে। নাটকীয় মোড় ম্যাট কেস থেকে। বন্ধুরা, বিগত দিনগুলিতেই ম্যাট কেসের হিয়ারিংয়ের ক্ষেত্রে একটা বিষয় কিন্তু আমরা লক্ষ্য করছিলাম যে ধারাবাহিকভাবে এই শুনানি কিন্তু পর্যায়ক্রমে চলছিল এবং বিগত মাস অর্থাৎ ফেব্রুয়ারি মাস এবং মার্চ মাসের ফার্স্ট উইক সেকেন্ড উইক পর্যন্ত আমরা একটা বিষয় কন্টিনিউয়াসলি লক্ষ্য করেছি যে ম্যাট কেসের ক্ষেত্রে কিন্তু ধারাবাহিকভাবে ধাপে ধাপে ডেট আসছিল। কিন্তু একটা খবর আবারও এটাও শোনা যাচ্ছিল যে যদি কুড়ি তারিখের ডেটটি অতিক্রান্ত হয়ে যায় তবে এই মাস কিন্তু অতিক্রম হয়ে যাবে এবং সেটি কার্যত এপ্রিল মাসে গিয়ে পড়বে এবং সেটি এক থেকে পনেরোই এপ্রিলের পরেই কিন্তু পড়তে পারবে। কার্যত সমস্ত জল্পনাকে সত্যি করে দিয়ে আবারও এপ্রিলের সতেরো তারিখে কিন্তু এই মামলা চলে গেল। দীর্ঘ এক মাসের একটা লম্বা ডিউরেশন এই জয়নিংয়ের অপেক্ষায় থাকা প্রার্থীদের জন্য অবশ্যই তারা কিন্তু অবশ্যই এই বিষয়ে সংশয় প্রকাশ করছেন এবং বিরাট পরিমাণে উদ্বিগ্ন হয়ে পড়েছেন, কারণ কতগুলি দিন তাদের চাকরি জীবন থেকে একটু একটু করে কিন্তু সরে যাচ্ছে। আপাতত এক মাসের অপেক্ষা ছাড়া আর কিছুই করার নেই। তবে গতকাল সন্ধ্যাবেলার দিকে একটা খবর সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে একেবারে নাটকীয়ভাবে উঠে এসেছিল যে অত্যন্ত গুরুত্বপূর্ণ জরুরি ভিত্তিতে এই ম্যাট কেসটি কিন্তু আজকে মেনশন হতে পারে এবং সেই সংক্রান্ত বিষয় অবশ্যই কিন্তু তোড়জোড় আজকে শুরু হয়েছিল এবং আগামীকালকে এই মামলা শুনানির জন্য আসলেও আসতে পারত যদি আজকে কেসটি মেনশন হতো। তবে কার্যত সমস্ত জল্পনাকে উড়িয়ে দিয়ে এই ম্যাট কেস কিন্তু আজকের জন্য আবারও মেনশন হলো না এবং বিরাট একটি পর্যায়ে আবার কিন্তু এক্সটেনশন লম্বা ডেট জয়নিংয়ে থাকা এই আট হাজার প্রায় আট হাজার নশোর কাছাকাছি প্রার্থীদের জন্য কিন্তু একটা দুশ্চিন্তার জায়গা তৈরি করে ফেললো। বলা যেতে পারে দীর্ঘ একটা লম্বা ডেট কিন্তু চলে আসলো এই জয়েনিংয়ের অপেক্ষায় থাকা যোগ্য বঞ্চিত প্রার্থীদের জন্য। বন্ধুরা, পরবর্তী ক্ষেত্রে কী খবর আপডেট উঠে আসে সেই দিকে আমরা লক্ষ্য রাখবার চেষ্টা করছি। যাবতীয় বিষয়গুলি অবজারভেশনে রয়েছে এবং গুরুত্বপূর্ণ তথ্য আপডেট পেলে সবটাই আপনাদের মাঝখানে প্রোভাইড করব। বন্ধুরা, এখন এই পর্যন্তই। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।